হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, পাঙ্গাস মাছ দিয়ে শুটকি মাছের ভর্তা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে আমি পাঁচ টুকরো পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, ছয়টা শুটকি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পাঙ্গাস মাছটাকে আমি চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে দিলাম। এখন এটাতে আমি এক মগ পানি দিয়ে দিব। এখন মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়েছে। এখন চুলাটা আমি অন করে দেব। এখন এটাকে আমি পাগুড়ে মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এখন আমি শুটকিটাকে বেটে নিব। আপনার চাইলে বেটে নিতে পারেন, না চাইলে এমনি দিতে পারেন। আস্ত বেটে দিলে ভালো হয়, খাটাগুলো আর আস্ত থাকে না। এজন্য আমি শুটকিটাকে ভালো করে মিহি করে বেটে নিব। এবার আমার শুটকিটা বাটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে নেব। এখন আমার এটা শুটকিটা ওঠানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। এখন আমি মাছগুলো কাটাগুলোকে ছাড়িয়ে নিব। এখন আমার মাছগুলো কাটা ছাড়ানো হয়ে গেছে, শুটকি বাটা হয়ে গেছে। এখন আমি চুলায় একটি পাইপেন বসিয়ে চুলাটা অন করে দিব। প্রথমে আমি তেল দিয়ে নিব। এখন আমি মাছটা দিয়ে দিব।
একটু লবণ, হালকা একটু হলুদ। মাছটাকে হালকা করে ভেজে নিব। এখন আমার মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে নেব। এখন আমার এটা উঠানো হয়ে গেছে। এখন চুলাটাকে আবার ফ্রাই প্যানে বসে চুলায় বসাই দিলাম। কাটি ফ্রাই প্যানটা আবার চুলায় দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে তেল দিয়ে নিব। এই শুটকিটাতে অনেক তেল লাগে, তেল দিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে এক কাপ মানে এক বাটি পেঁয়াজ কাটা পেঁয়াজ দেব, আধা বাটি রসুন। এখন এটাকে আমি নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটাকে হালকা বাদামি রঙের করে নিব। আমি চার চামচ মরিচ দেবো, আপনারা চাইলে কম বেশ করতে পারেন। এখন এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। ভিতরে একটু পানি ব্যবহার করব। এখন আমি শুটকিটাকে দিয়ে দেব। এখন শুটকিটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এখন এটাকে আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। চুলাটাকে মিডিয়াম করে রেখে দিব। আমি ঢাকনাটাকে নামিয়ে নিব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিব।
দেখুন কি সুন্দর কালার এসেছে।
এবার এর ভিতরে ভাজা মাছটা আমি দিয়ে দিব। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে, কারণ এটা ঘন ঘন নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে। এখন আমি চুলাটাকে লোতে রেখে দেব। এবার এটাকে আমি ঘন ঘন লাড়াচাড়া করে নিব, নাহলে তলা ধরে যাবে। এর ভিতরে আমি কিছু কাঁচামরিচ কেটে রেখেছিলাম, এটি দিয়ে দিব। এখন আমি চুলাটাকে আরেকটু বাড়িয়ে দেব। এখন আমার এটা প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে আরও লাল করে ভেজে নিতে পারেন।
এখন আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব আর চুলাটাকে অফ করে দেব। এখানে একটা বাটিতে এখন আমি ধনিয়া পাতাগুলো উপর দিয়ে দিব। হয়ে গেছে আমার পাঙ্গাস মাছ দিয়ে শুটকি ভর্তা। যদি পুরো ভিডিও আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আমাকে সামনে আগানোর জন্য সাপোর্ট করবেন। আপনাদের একটা সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। Thanks for watching.